হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজ এসেছি ক্লাস সেভেনের গণিত প্রভা এই অঙ্ক বইটি নিয়ে। তোমরা জানো যে নতুন সিলেবাস অনুসারে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে 30 নম্বরের, যেটা গত বছর পর্যন্ত ছিল 15 নম্বরের। কিন্তু এবছর থেকে অর্থাৎ 2025 সাল থেকে এই পরীক্ষাটি হবে 30 নম্বরের এবং ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষাটি হবে 1 থেকে 89 পাতা পর্যন্ত। ঠিক আছে? তো ক্লাস সেভেনের এই বইতে যে অঙ্কগুলি আছে সমস্ত অঙ্কগুলি কিন্তু আলোচনা করব আমরা। একটা ভিডিওতে হবে না, অনেকগুলো ভিডিও আমি তৈরি করব। তো তোমরা যদি আমার এই চ্যানেলটি অনুসরণ করো, আমার এই ক্লাসগুলো দেখো বা করো, তাহলে কিন্তু তোমরা উপকৃত অবশ্যই হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ঠিক আছে? প্রথম প্রশ্নমালা নিজে করি 1.1। এখানে মোট 12টি প্রশ্ন আছে। এখানে মোট 12টি প্রশ্ন আছে। আমরা 12টা প্রশ্ন নিয়েই কিন্তু আলোচনা করব। কিভাবে অঙ্কগুলি তোমরা করবে, কিভাবে অঙ্কগুলি করলে তোমরা বুঝতে পারবে, পরীক্ষার খাতায় করতে পারবে, সে বিষয়ে কিন্তু আলোকপাত করব। ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো, এখানে প্রথম অঙ্কটি দেওয়া রয়েছে যে 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা, প্রশ্ন তো দেওয়া রয়েছে। তো অঙ্কটা করব কিভাবে? 1 টাকার 1/2 অংশ সমান 100 পয়সার 1/2 অংশ, অর্থাৎ টাকাকে আমরা পয়সায় কনভার্ট করে নিলাম। দিয়ে সমান দিয়ে লিখছে কি 100 ইন্টু 1/2 পয়সা, কারণ এই পয়সাটা এখানে চলে আসবে। এবার কাটাকুটি করো 50 পয়সা। খুব সহজ উত্তর, 1 টাকার অর্ধেক অংশ সমান হচ্ছে 50 পয়সা। 2 নম্বর অঙ্কটা দেখো, এক বছরের 1/4 অংশ, এক বছরের 1/4 অংশ মানে 12 মাসের 1/4 অংশ সমান 12 ইন্টু 1/4 মাস। এই মাস এখানে ছিল, মাস চলে এসেছে এখানে। এখানে পয়সা ছিল, যেমন পয়সা এসেছে, এখানে মাস ছিল বলে মাস এসেছে, সমান 3 মাস। অর্থাৎ আমরা এক বছরটাকে মাসে কনভার্ট করে নিয়েছি প্রথমেই। তাহলে সঠিক উত্তর কি এখানে 3 মাস। ঠিক আছে? পরবর্তী অঙ্ক দেখো, তিনের দাগের যে অঙ্কটি আছে 4 টাকার 5-এর 8 অংশ, 4 টাকার 5-এর 8 অংশ প্রশ্নতে দেওয়া রয়েছে ড্যাশ টাকা ড্যাশ পয়সা। আমরা প্রথমে 4 টাকাকে পয়সায় কনভার্ট করেছি, তাহলে 400 পয়সার 5-এর 8 অংশ, 400 ইন্টু 5-এর 8 পয়সা, এই পয়সাটা এখানে চলে এলো। 8 দিয়ে কাটলাম 50, 250 পয়সা। তো 250 পয়সা মানে 2 টাকা 50 পয়সা, এটা উত্তর। পরবর্তী অঙ্ক কি? চারের দাগের অঙ্ক বলছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান ড্যাশ গ্রাম। তাহলে প্রথমে আমরা কি করব, 2 কিলোগ্রামকে গ্রামে কনভার্ট করব। তাহলে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান 2000 গ্রামের 1/5 অংশ, 2000 ইন্টু 1/5, আর এই গ্রামটা এখানে চলে আসবে ব্র্যাকেটের পরে, 5 দিয়ে কাটো 400, তাহলে 400 গ্রাম। খুব সঠিক উত্তর বা খুব সহজ উত্তর এটা। পরবর্তী অঙ্ক দেখো পাঁচেরটা। পাঁচেরটা বলছে যে 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান ড্যাশ লিটার ড্যাশ ডেসিলিটার। তাহলে প্রথমে আমরা এই 5 লিটার 2 ডেসিলিটারকে ডেসিলিটারে কনভার্ট করব। এটা মানে 52 ডেসিলিটার, তো তার 1/2 অংশ। তাহলে 52 ইন্টু 1/2 ডেসিলিটার, এখানে ডেসিলিটার ছিল বলে এখানে ডেসিলিটার চলে এসেছে। 2 দিয়ে কাটলাম 26, 52কে কাটলে 26, তাহলে 26 ডেসিলিটার। তোমরা জানো যে 26 ডেসিলিটার সমান 2 লিটার 6 ডেসিলিটার হয়ে গেছে। পরবর্তী অঙ্কে যাচ্ছি। দেখো এই অঙ্কটি ছয়ের দাগের অঙ্কটি বলেছে যে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত? তো আমরা এখানে বীজগাণিতিক পদ্ধতি অবলম্বন করেছি। যেহেতু আমরা ক্লাস 6-এ বীজগণিত শিখে এসেছি এবং ক্লাস 7-এ তো বীজগণিত আছেই, তো আমি অ্যাপ্লাই করতে পারি, খুব সহজে করা যাবে। ধরি নির্ণেয় সংখ্যা সমান এক্স, তাহলে তার 1/3 অংশ মানে কি এক্স বাই 3, তার সঙ্গে 20 যোগ করলে তাহলে প্লাস 20 কি হয় 35 হয়, তাহলে সমান 35 লেখা হলো, বা এক্স বাই 3 সমান এই 20 ডান দিকে নিয়ে গেলে চিহ্ন পরিবর্তন করে যায়, অর্থাৎ 35 বিয়োগ 20, যদি এখানে মাইনাস 20 থাকতো তাহলে প্লাস 20 হতো। অর্থাৎ সমান চিহ্নের এদিক থেকে ওদিকে বা ওদিক থেকে এদিকে যদি কোনো সংখ্যা বা যদি কাউকে আনা হয় তাহলে কিন্তু সে চিহ্ন পরিবর্তন করে যাবে। তাহলে 20 ওদিকে গেছে বলে মাইনাস 20 হয়েছে, এটা বিয়োগ করলে কত 15, 15কে আমরা লিখতে পারি 15/1। কেন লিখেছি না এখানে এক্স বাই 3 আছে ভগ্নাংশ, সেই জন্য আমাদের কোনাকুনি গুণ করতে সুবিধা, ক্রস মাল্টিপ্লিকেশন করতে সুবিধা হবে। এবার পরের স্টেপে কী করছি, এক্স ইন্টু 1 মানে এক্স সমান 3 ইন্টু 15 সমান 45। তার নির্ণয় সংখ্যাটি কত হলো 45। এবার ভেবে দেখো 45-এর 1/3 মানে 15, তার সঙ্গে 20 যোগ করো, 15 প্লাস 20 35, অর্থাৎ অঙ্কটি যে সঠিক হয়েছে সেটা বোঝা গেল। চলো পরের অঙ্কে যাওয়া যাক।
দেখো এখানে নয়ের দাগের অঙ্কে তিনটে ভগ্নাংশ দিয়েছে, 2-এর 3, 4-এর 5 এবং 2-এর 3 ইন্টু 4-এর 5। বলছে এদের মধ্যে সবথেকে ছোট কোনটি? তো এটা করতে গেলে তিনটে ভগ্নাংশকে আমরা একই হর বিশিষ্ট করব, অর্থাৎ 3, 5 এবং এই যে 3 ইন্টু 5 15, এই তিনটে ভগ্নাংশকে কিন্তু আমরা একই হর বিশিষ্ট করব। করার জন্য কি হয়েছে না, এখানে আমরা পেয়েছি 8-এর 15, এখানে 2-এর 3, এখানে 4-এর 5। তাহলে 3, 5 এবং 15 তার লসাগু কত? 15। আমরা এখানটা কি করলাম, সমান এরকম লিখলাম, দিয়ে 15 লিখলাম, এখানেও 15, তলাতে 15। এবার 3 ইন্টু কত করলে 15 হয়? 5, তাহলে ওপরে 2 ইন্টু 5 10। এখানে 5 ইন্টু 3 তবে 15 আসবে, কারণ 5 আছে এখানে, 4 ইন্টু 3 12। আর এখানে তো 8-এর 15 মানেই 8-এর 15, এক দিয়ে আমরা গুণ দেখিয়েছি, না দেখালেও চলতো। এবার দেখো 10-এর 15, এখানে লবটা হচ্ছে 10, লব 12, লব হচ্ছে 8। তাহলে সব থেকে ছোট 8, 12 এবং 10-এর মধ্যে 8 সব থেকে ছোট, 8 সব থেকে ছোট, কারণ হরটা কিন্তু সবারই সমান 15 15 15। তাহলে এই তিনটে ভগ্নাংশের মধ্যে যার লব ছোট সেই ছোট ভগ্নাংশ, অর্থাৎ 8-এর 15 এখানে কিন্তু ছোট সংখ্যা, সব থেকে ছোট। তারপরে কে 10-এর 15, তারপরে কে 12/15। আমরা লিখেছি যে অতএব এটা তো লেখা যাবে না, বাঁ দিকটা লিখবো আমরা 2-এর 3 ইন্টু 4-এর 5 is less than 2 is less than 2-এর 3 is less than 4-এর 5। অতএব সব থেকে ছোট কত হলো? এটা 2-এর 3 ইন্টু 4-এর 5, অর্থাৎ এই যে মানটা, এই মানটা কিন্তু সব থেকে ছোট। ঠিক আছে, তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। দেখো এখানে 10-এর দাগের অঙ্কটা একই অঙ্ক, 5-এর 2 7-এর 3 এবং 5-এর 2 ইন্টু 7-এর 3, এদের মধ্যে সবথেকে বড় কোনটি জানতে চাওয়া হয়েছে। আমরা একইভাবে করব। তাহলে এখানে 2 ইন্টু 3 মানে 6, 5 7 35, অর্থাৎ তিনটি ভগ্নাংশ হচ্ছে 5-এর 2, 7-এর 3 এবং হচ্ছে 35/6। তাহলে এই 35/6, 7-এর 3 এবং 5-এর 2, এই তিনটে ভগ্নাংশের হর হচ্ছে 2, 3 এবং 6, যার লসাগু বার করা হয়েছে সেটা বেরিয়েছে কত? 6।
তো আমরা একই হর বিশিষ্ট করবো আগের অঙ্কের মতো। তাহলে 6, তাহলে এখানে 6 আনতে গেলে 2কে 3 দিয়ে গুণ করে 6 হয়েছে, তাহলে 5 3 15, 15/6। এখানে দেখো 3কে 2 দিয়ে গুণ করলে 6, তাহলে 7কে 2 দিয়ে গুণ করলে 14, আর এটা তো 35/6 রয়েছে, 1 দিয়ে গুণ করে দেখানো হয়েছে, না দেখালেও চলতো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশগুলো কনভার্ট হলো 15/6, 14/6 এবং 35/6। এখন দেখো এটা সব থেকে যেহেতু লবটা বড়, তাহলে এটা বড় ভগ্নাংশ, সেজন্য লেখা হয়েছে। এটা তো লিখবো না, আমরা বাঁ দিকটা লিখবো, যেটা যে তথ্যগুলো দেওয়া রয়েছে। 5-এর 2 ইন্টু 7-এর 3 is greater than হচ্ছে 15/6, মানে 5-এর 2 গ্রেটার দ্যান 7-এর 3। তাহলে সব থেকে বড় কোনটা হলো 5-এর 2 ইন্টু 7-এর 3। ঠিক আছে, তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। 11 দাগে যে অঙ্কটি দেওয়া রয়েছে সেখানে বলা হয়েছে একটি সংখ্যা 4 গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.23 হয়, সংখ্যাটি কত? তাহলে এখানে আমরা বীজগাণিতিক পদ্ধতি অবলম্বন করি, খুব সহজে করা যাবে। ধরে নির্ণেয় সংখ্যাটি সমান হচ্ছে এক্স, তাহলে এর 4 গুণ কত? 4x। তার সঙ্গে কত যোগ করতে বলছে? সংখ্যাটির অর্ধেক, তার মানে প্লাস x/2, সেটা সমান হচ্ছে 1.23। এটা আগে শর্তানুসারে লিখে দেবে, কারণ এটা প্রদত্ত শর্ত। 4x plus x/2 সমান 1.23, or 4x plus x/2 সমান এটা পূর্ণটা ভাঙলে কত হবে? 5-এর 3। বা এখানে দেখো 4x তার তলায় 1 আছে, এটা x plus 2 আছে, x/2 আছে, লসাগু 1 আর 2 লসাগু হচ্ছে 2, তাহলে ওখানে কী হবে? 8x plus x, এটা গুণ হয়ে যায়, তোমরা জানো নিশ্চয়ই। 8x plus x/2 সমান 5-এর 3, 8x plus x মানে 9x/2 সমান 5-এর 3। ঠিক আছে, কোনাকুনি গুণ করছি, দেখো 9 3 27x সমান 5 দুগুণে 10, আর x সমান 10/27, অতএব নির্ণেয় সংখ্যাটি সমান 10-এর 27, এটাই সঠিক উত্তর। ঠিক আছে, তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। দেখো এখানে একটা প্রশ্ন আছে যে 1-এর 2 মাইনাস 1-এর 3 এই ভগ্নাংশটি 1-এর 2 প্লাস 1-এর 3 এর মধ্যে কতবার আছে? এখন যদি তোমাকে বলা হয় যে 5 এই সংখ্যাটি 30-এর মধ্যে কতবার আছে, তুমি বলবে 6 বার। কি করলে না 30 ভাজিত 5। তাহলে কোনো সংখ্যা কারোর মধ্যে কতবার আছে বের করতে গেলে যার মধ্যে বলা হচ্ছে সেটাকে তোমাকে আগে লিখতে হবে। আমি কি বললাম, 5 সংখ্যাটি 30-এর মধ্যে কতবার আছে, তাহলে তোমাকে 30টাকে আগে লিখতে হবে ভাজিত 5, তবে তুমি 6 পাবে। লিখবে তাহলে যে 5 সংখ্যাটি 30-এর মধ্যে 6 বার আছে। তাহলে এখানেও তেমনি এই ভগ্নাংশটি এর মধ্যে কতবার আছে, তাহলে এত ভাজিত এত, লেখা হয়েছে। লিখে এবার দেখো যে খুব সাধারণ নিয়মে যেভাবে তোমরা যোগ করো, 6 লসাগু হয়েছে, ওপরে 3 প্লাস 2 ভাগ চিহ্ন, এখানে 6 লসাগু 3 মাইনাস 2, তাহলে 5-এর 6 ভাগ 1-এর 6। পরের স্টেপে কী করা আছে, 5-এর 6 ইন্টু এটা 6 বাই 1 উল্টে যায়, ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করলে কী হয়, উল্টে যায় ডান দিকটা, কাটাকুটি করলাম 5 এলো। অতএব 1-এর 2 মাইনাস 1-এর 3 এই ভগ্নাংশটি 1-এর 2 প্লাস 1-এর 3-এর মধ্যে 5 বার আছে। ঠিক আছে, তো এভাবে ক্লাস 7-এর সমস্ত অঙ্কই তোমাদের পরবর্তী ভিডিওতে পরপর করে করে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই এর সুফল পাবে যদি আমার এই ভিডিওটি অনুসরণ করো, যদি অঙ্কগুলো একবার দেখে নাও, অবশ্যই উপকৃত হবে। তোমরা তো অবশ্যই স্কুলে অঙ্ক করছো, প্রাইভেটেও পড়তে যাচ্ছ, তো আমার এই ক্লাসটা করেই দেখো না যে তোমাদের ভালো লাগছে কি না। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থাকো, ঠিক আছে? এবং অবশ্যই আমি আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর অভিভাবকদের কাছে অনুরোধ যে আপনারা আপনাদের কোনো সন্তান যদি ক্লাস 7-এ পড়ে তাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে দিন এবং এই চ্যানেলটি অনুসরণ করতে বলুন। অবশ্যই আপনার সন্তান, সে ছেলেই হোক বা মেয়েই হোক, অবশ্যই কিন্তু সে উপকৃত হবে বলেই আমার বিশ্বাস। ঠিক আছে, ধন্যবাদ।